আমার স্বামীকে আমি নসিহত করি, কিন্তু আমার স্বামী আমার কথা শুনল না। বিদায় আমার স্বামী এই ধোঁকাবাজি ব্যবসার সাথে ধোঁকাবাজি করার কারণে এই কবরে দেওয়ার আগে আল্লাহ তাআলা তার বদ আমলের কারণে দুনিয়াতে মানুষের সামনে বিষাক্ত সাপ দেখা দিল। তাইলে বোঝা গেল ওই ব্যবসা আপনি আমার জন্য একটা আমানত। ওই আমানতটা যদি আপনি আমার এমন হয়, কোন কোন সময় আল্লাহ তাআলা এই নজিরগুলো মানুষকে দেখা দেয়, এ বান্দা তুই সতর্ক হয়ে যা, দুনিয়া তোর না, তোর তো আখেরাত। কারণ মুমিনের জন্য দুনিয়া না, মুমিনের জন্য তো আখেরাত। এই দুনিয়া থেকে চলে যাইতে হবে, তার আখেরাতটা যদি সুন্দর না হয়, এই দুনিয়া একদিন সকলেই চলে যাইতে হবে, কিন্তু আপনি আমার আখেরাত সুন্দর হইতে হবে। যদি আপনি আমার আখেরাত সুন্দর না হয়, দুনিয়া আমি সুন্দর করলাম সেটা সুন্দর না। এই জন্য পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, উম্মতরা পাঁচটা জিনিসের প্রতি মহব্বত করবে আর পাঁচটা জিনিসকে ভুলে যাবে। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, মানুষ দুনিয়ার প্রতি মহব্বত করবে, আখিরাতের কথা মানুষ ভুলে যাবে। দুনিয়ার প্রতি মানুষের মহব্বত থাকবে, কিন্তু আখিরাতের কথা সে ভুলে যাবে। মানুষ, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, মানুষ মালের প্রতি মহব্বত রাখবে, কিন্তু হিসাব দিনের কথা ভুলে যাবে। 2 নম্বর, 3 নম্বর সরকারে দো আলম নবী বলেন, মানুষ সৃষ্টিজীবীর প্রতি মহব্বত করবে, কিন্তু স্রষ্টাকে ভুলে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বর বলেন, মানুষ গুনাহ করাটাকে মহব্বত করবে, কিন্তু তওবা করাকে ভুলে যাবে। মানুষ লাগামহীন গুনাহ করে, কিন্তু তওবা করাটাকে ভুলে যাবে। না না, আল্লাহর রাসূল বলেন, ওই আমার উম্মত, একটা উম্মতেও যেন তওবা ছাড়া ইন্তেকাল না করে, কারণ মরণের আগে আগেও যেন কলবের মধ্যে অনুশোচনা আসে। বুখারীর বর্ণনায় আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, পূর্বের যুগের একজন ব্যক্তি তার সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তান, আমি আল্লাহর এত নাফরমানি করেছি, আমাকে যদি আল্লাহর সামনে হাজির হয় তাহলে আমাকে এমন শাস্তি দিবে, আমি আমার মালিকের সামনে আমার চেহারাটা কিভাবে দেখাইব? আমি তো বড় নাফরমান করে ফেলছি, আমি বড় গুনাহ করে ফেলছি। ওরে সন্তান, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, আমি যদি ইন্তেকাল করি, আমি তোমাদেরকে বলে যাচ্ছি, আমাকে আমারই দেহটাকে আগুনের মধ্যে ফুরবা।
আমার এই দেহটাকে আগুনের মধ্যে ফুরিয়া, ওই আগুনের মধ্যে ফুরিয়া ওই ছাইগুলো, অর্ধেক ছাইগুলো বাতাসে উড়াইয়া দিবা, আর অর্ধেক ছাইগুলো সমুদ্রে নিক্ষেপ করে দিবা, যেন আল্লাহ তাআলা আমাকে ধরতে না পারে, আল্লাহর সামনে যেন আমার এই সেজদাবিহীন চেহারাটা যেন আল্লাহ তাআলার কাছে আমি না দেখি, আল্লাহকে যেন না দেখায়। কারণ আল্লাহ আমাকে ধরলে আমাকে এমন শাস্তি দিবে যে পৃথিবীতে আর কেউ কে এমন শাস্তি দিবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা ইন্তেকালের পর সন্তানরা তাই করলো, ওই বাবাকে আগুনের মাঝে ফুরিয়া অর্ধেকটি ছাই সমুদ্রে নিক্ষেপ করে দিল, আর অর্ধেকটি ছাই বাতাসে উড়ায় দিল। আল্লাহ তাআলা সমুদ্রকে বললেন, ও সমুদ্র, তোমার ভিতরে যে ছাইটি আছে সেটি জমা করো। বাতাসকেও বললেন জমা করার জন্য, জমা করলেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে সৃষ্টি করে ফেললেন। আল্লাহর সামনে যখন দাঁড়াইলেন, আল্লাহ তাআলা বললেন, বান্দা, তুমি কেন তোমার উপর অবিচার করলা? তুমি কেন তোমার উপর জুলুম করলা? লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার গোলামি না করার কারণে আমি লজ্জিত হইয়া তোমার ভয়ে আমি এই কাজটা করেছি। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ, আপনি তো দিলের খবর জানেন, আপনি তো মনের খবর জানেন, আমি কি সত্যিকারে আপনার ভয়ে এই কাজটা করেছি? আল্লাহ তাআলা বলে, হ্যাঁ বান্দা, আমি দিলের খবর জানি, সত্যিকারই তুমি আমার ভয়ে কাজটা করেছ, যেহেতু অনুতপ্ত হয়েছ, গুনাহ করার পর অনুশোচনা অনুতপ্ত হয়েছ, বান্দা যা, তো আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। এই জন্য বাবারা, অপরাধ করেছি, কিন্তু সামনে রমজান আসতেছে, আল্লাহ তাআলার কাছে অনুশোচনা অনুতপ্ত হয়ে যদি আপনা আমি চোখের পানি ছেড়ে দিতে পারি, আল্লাহ তাআলা বান্দাকে লজ্জা বোধ করায় না, আল্লাহ তাআলা বান্দাকে লজ্জা দিতে চায় না। হযরতে আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর বাজার দিয়ে এক গল্লি দিয়ে হাঁটতেছিল, তো এক যুবকের হাতে একটা মদের বোতল দেখেছে। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের দিকে তিনি চলছেন। যুবকটা বুঝতে পারলো হযরত আমিরুল মুমিনিন তো আমার বোতলটা দেখে ফেলছে, আমার হাতে যে মদের বোতল সেটা বুঝে ফেলছে।
এই লোকটা আমিরুল মুমিনের দিকে, আমিরুল মুমিনিন তার দিকে দাওয়া হচ্ছে। এই লোকটা তখন চিন্তায় পড়ে গেল, আমিরুল মুমিনিন যদি আমাকে ধরতে পারে তাহলে আমাকে এমন শাস্তি দিবে, আমি একজন সম্ভ্রান্তের পরিবারের সন্তান, তো আমাকে লজ্জা দিবে, আমি অপমান হব, আমার মাতা পিতাও অপমান হবে, লাঞ্ছিত হবে। বিদায় এই ছেলেটা এখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছে, আল্লাহকে বলে, আল্লাহ আমি আর কোনোদিন মদ পান করব না, আর কোনোদিন গুনাহ করব না, আল্লাহ আমিরুল মুমিনের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে লজ্জা দিও না। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ডাকতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু। ওই সন্তানটা, যুবকটা বলতেছে, আল্লাহ এই মদের বোতলটা হযরত ওমর হাতে যদি যা, আমিরুল মুমিনের হাতে যাওয়ার সাথে সাথে এই মদের বোতলটাকে তুমি সিরকা বা মধুর বোতল বানায় দিও, আমাকে লজ্জা দিও না গো আল্লাহ। এইভাবে আল্লাহ তাআলার কাছে অনুশোচনা হইলেন, আল্লাহ তাআলাকে ডাকতেছিলেন। হযরত আমিরুল মুমিনিন যখন তার কাছে আসলেন, মুখাশাফাতুল কুলুবের মধ্যে ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই কথাটা যখন যুবকের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ যুবক তোমার হাতে কি? আমার হাতে তো সিরকা বা মধুর বোতল। এই বোতলটা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন দিলেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে লজ্জা দেয় না। ওই যুবকের হাত থেকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পৌঁছলেন, পৌঁছার সাথে সাথে আল্লাহ তাআলা এই মদের বোতলটাকে মধুর বোতল বানায়া দিলেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, মালিক গুনাহ করে ফেলছি আর করব না, আল্লাহ তাআলার কাছে যত অপরাধ করেছি সমস্ত অপরাধের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করা। পয়গাম্বর বলেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, সে নিষ্পাপ হয়ে যা, গুনাহ থেকে সে নিষ্পাপ হয়ে যা, আল্লাহ তাআলা তার প্রতি এমন খুশি হয়ে যা, যেমন মরুভূমিতে একটা উট সামানা সহ হারিয়ে যাওয়ার পর মালিক সেই উটটা নিরাশা হয়ে গেলেন, পাবেন না, সে গাছের মধ্যে ঘুমিয়ে রইলেন, কিন্তু ঘুম থেকে উঠিয়া দেখে এই উটটা সামানা সহ তার কাছে হাজির হয়ে যা। ওই লোকটা যেমন খুশি হয়, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা এর চেয়ে কোটি গুণ খুশি হয় গুনাহগার বান্দা যখন তওবা করে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে বান্দা, হে ঈমানদাররা, তোমরা তওবা করো, খাঁটি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করো। যদি মৃত্যুবরণ করি আপনি আমি যদি গুনাহ নিয়ে কবরে যাই, আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কাল কিয়ামতে হাসরের ময়দানে আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে বলবেন, জাহান্নামকে টানিয়ে আনো। জাহান্নামকে টানিয়ে আনা হবে। জাহান্নামের মধ্যে 70,000 লাগাম লাগানো হবে, 70,000 জিঞ্জির লাগায়া লাগায়া প্রত্যেক জিঞ্জিরে 70,000 করে ফেরেশতা থাকবে। এই 70,000 ফেরেশতা জাহান্নাম যখন টানিয়ে আনতে থাকবে, তাফসিরে কুরতুবিতে লেখেন, এইভাবে যখন জাহান্নামকে টানিয়ে আনা হবে, জাহান্নাম মানুষের এক বছরের দূরত্ব সমপরিমাণ জাহান্নাম এমন একটা গর্জন দিবে যে গর্জনের কারণে মাখলুকাতের সৃষ্টিজীবের প্রাণ বায়ু উড়ে যাইবে। আরেকটা গর্জন দিবে, আরেকটা গর্জন দেওয়ার সাথে সাথে নৈকট্যপ্রাপ্ত নবী এবং রাসূলরা পর্যন্ত হুমড়ি খায় উঠবে। আরেকটা যখন চিৎকার দিবে, আরেকটা গর্জন দেওয়ার সাথে সাথে নবী রাসূলের প্রাণ কণ্ঠগত হয়ে যাইবে। প্রত্যেকেই নিজ নিজ অপরাধের জন্য, তারা অপরাধ নাই, কিন্তু তারা নিজেদের এমন ভাবে আল্লাহর কাছে বিনয় প্রকাশ করবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তোমার কাছে আমি নিজের মুক্তির ভিক্ষা চাই, তুমি যে আমাকে খলিলুল্লাহ বানাইছো, তুমি যে আমাকে দুস্থ বানাইছো। হযরত ইব্রাহিম আল্লাহর দুস্থ হয়েছে বাবা তিনটে গুণের কারণে, যে গুণটি আমরা যদি হাসিল করতে পারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা যে আল্লাহ দুস্থ বানাইছে তিনটে গুণের কারণে। এক নম্বর গুণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম অতিথি পরায়ণ ছিলেন। সর্বপ্রথম যিনি অতিথি পরায়ণের প্রথা চালু করেছিলেন তিনি হলেন ইব্রাহিম। অতিথি ছাড়া তিনি ভক্ষণ করিতেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। দুই নম্বর গুণ হলো হযরত ইব্রাহিমের, তিনি পরিচিত অপরিচিত সমস্ত মানুষকে সালাম দিতেন। আমরা তো সালাম দিই না, আমাদের সালাম লজ্জা হয়। সন্তান বাবাকে সালাম দিবে লজ্জা করে, সন্তান অন্যকে সালাম দিতে পারে লজ্জা করে না।
বিবিকে স্বামী সালাম দিবে, স্বামীকে বিবি সালাম দিবে, লজ্জা করে। কিন্তু আল্লাহর পয়গাম্বর হযরত আনাসকে বলে, আনাস, তুমি তোমার ঘরে প্রবেশ করার সাথে সাথে সালাম দিয়ে দিবা, তোমার ওই সালাম তোমার ঘরের জন্য, ওই ফ্যামিলির যা আছে সকল পরিবারের জন্য বরকতের কারণ হবে। আমরা বরকত তালাশ করি, কিন্তু আসল বরকত আমরা ঘরের মধ্যে তালাশ করি না। ঘরের মধ্যে বিভিন্ন ছবি টাঙ্গাইতেছি, যে ঘরে রহমতের ফেরেশতা আসে না। আল্লাহর পয়গাম্বর বলে, তুমি যদি বরকত চালু করতে চাও তাহলে ঘরের মধ্যে গিয়া সর্বপ্রথম তুমি সালাম দিবা। আমরা এই আমলটা পারবো ইনশাআল্লাহ? সালাম দিব। রাসূল বলেন হযরত আনাসকে যে সালাম দেওয়ার কারণে তোমার এবং তোমার ঘরের সমস্ত পরিবারের জন্য এই সালামটা তোমার বরকতের কারণ হবে। ইব্রাহিম নবীর গুণ ছিল তিনি সালাম দিতেন। 3 নম্বর গুণ ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মানুষ যখন সকলেই ঘুমিয়ে যাইত এমন সময় তিনি মালিকের কদমে সেজদায় পড়ে যাইতেন। আল্লাহর এই তিন গুণ কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছিল। ওই ইব্রাহিম আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার ওই খলিলুল্লাহ যে তুমি আমারে উপাধি দিয়েছিলা, ওই দুস্থ বানাইছিলা, এই উপাধির বিনিময়ে, এই সনদের বিনিময়ে আমি ওই জাহান্নাম থেকে নিজের মুক্তির ভিক্ষা চাই, আমি আমার সন্তানের মুক্তির ভিক্ষা চাই না। ঈসা নবীও নিজের মুক্তির ভিক্ষা চাবে, মুসা নবীও নিজের মুক্তির ভিক্ষা চাবে। আপনা আমার নবী সরকারে দো আলম নবী আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, এই ভয়াবহ জাহান্নামের দৃশ্য দেখিয়া প্রত্যেক নবীরাই নিজেদের মুক্তির ভিক্ষা চাচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার উম্মতের মুক্তির ভিক্ষা চাই, আমি তোমার কাছে আমার উম্মতের মুক্তির ভিক্ষা চাই। আল্লাহর পয়গাম্বর উম্মতি উম্মতি করে আর উম্মতরা লাগামহীন গুনাহ করতে থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম আপনা আমার জন্য মুক্তির ভিক্ষা চায়, কিন্তু আমরা আমাদের কোন হালতে আমরা আছি, এই জন্য নিজেকে গুটায়ান আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম নবী বলেছেন। বলতেছিলাম সরকারে দু আলম নবী বলেন, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, পাঁচটা জিনিসকে মহব্বত করবে আর পাঁচটা জিনিসকে সে ভুলে যাবে। এক নম্বর দুনিয়ার প্রতি মহব্বত করবে, আখিরাতকে সে ভুলে যাবে। দুই নম্বর সরকারে দু আলম নবী বলেন, মালের প্রতি মহব্বত রাখবে, মাল কোথায় থেকে আসতেছে ওই চিন্তা করে না, মাল কি ঘুষের টাকা আইতেছে, মাল কি সুদের টাকা আসতেছে ওই চিন্তা না, মাল খালি শুধু জমাবে, কিন্তু হিসাব দিনের কথা ভুলে যাবে। 3 নম্বর সরকারে দো আলম নবী বলেন, মানুষ সৃষ্টির প্রতি মহব্বত করবে, স্রষ্টাকে ভুলে যাবে। 4 নম্বর সরকারে দো আলম নবী বলেন, মানুষ গুনাহ করবে কিন্তু তওবা করাকে ভুলে যাবে। মানুষ 5 নম্বর সরকারে দো আলম নবী বলেন, মানুষ অট্টালিকা বানাবে, সুন্দর সুন্দর ঘর বানাবে, ঘরের প্রতিযোগিতা করবে, কার ঘরটা কেমন সুন্দর হয় ওই প্রতিযোগিতা করবে, কিন্তু কবরের কথা ভুলে যাবে। কবরের কথা ভুলে যাবে। যে ঘরটা আপনি আমার জন্য সম্বল, যে কবরটা আপনা আমার জন্য এমন হতে পারে। আল্লাহর রাসূল আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ।